আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার কিন্তু শামীম ওসমানের খেলা শুরু। আপনারা ভিডিওতে দেখেন শামীম ওসমান কিন্তু খেলা শুরু করেছে। আর নারায়ণগঞ্জের সেই মানে বহুল আলোচিত সেই শামীম ওসমান, যার কথায় কথায় বক্তব্যে থাকতো খেলা হবে, আসো খেলবো। এই বক্তব্যগুলো আপনাদেরকে ভিডিওর শেষে শোনাবো প্রিয় দর্শক, আপনারা শুনুন। তার আগে বলি কি শুরু হয়েছে, শামীম ওসমান কেন খেলছে এবং এই খেলার পিছনে কি আছে সেটা আপনাদেরকে বলি। শামীম ওসমানের পৈতৃক নিবাস নারায়ণগঞ্জে খেলা শুরু হয়ে গেছে, অর্থাৎ ছাত্র জনতা কিন্তু সেখানে খেলছে, বিপক্ষের কেউ নেই। কি খেলছে? বুলডোজার দিয়ে তারা খেলছে। তারা কিন্তু ফুটবল, ভলিবল, র্যাকেট, ব্যাডমিন্টন অথবা ক্রিকেট খেলছে না, তারা কিন্তু শামীম ওসমানের পুরো বাড়ি নিয়ে খেলছে। মানে এমনভাবে খেলছে, খেলতে খেলতে গুড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে। শামীম ওসমান এখন কোথায়? শামীম ওসমান কোথায়? শামীম ওসমান কিন্তু ভারতের এক মাজারে বসে আছে। কিছুদিন আগে কিন্তু প্রকাশ হয়েছে সে কিন্তু মাজারে বসে আছে, অর্থাৎ এখন হচ্ছে সে মাজার ভক্ত, আর খেলাধুলা করেন না, খেলাধুলা বাদ দিয়ে দিয়েছেন। কিন্তু যে খেলা শিখিয়ে গেছেন ছাত্র জনতাকে, সেই খেলা কিন্তু ছাত্র জনতা এখন খেলছে। এমনভাবে খেলছে যে খেলার মানে যেটা দিয়ে খেলছে সেটা একবারে কিন্তু গুড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে নারায়ণগঞ্জের সেই আলোচিত সাত খুনের ঘটনা? সেই সাত খুনের সাথে কিন্তু এই শামীম ওসমান, শামীম ওসমানের পরিবার প্রত্যক্ষভাবে জড়িত ছিল। শুধু আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় নিরীহ যারা ছিল, মানে যাদের নির্দেশ এটা হয়েছে, তারা কিন্তু ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছে। যারা এর সাথে জড়িত হয়েছিল আর্মির অফিসার সহ আপনারা জানেন, তারা কিন্তু এখন জেলখানায় রয়েছে। অর্থাৎ এই যে চাঞ্চল্যকর যে ঘটনা, নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা, সেটাতে কিন্তু আওয়ামী লীগের এক নেত্রীর জামাই মেজর র্যাঙ্কের, আর্মির মেজর র্যাঙ্কের, সে কিন্তু এখনো জেলে রয়েছে। প্রিয় দর্শক, এই যে খেলা শুরু হয়ে গেছে, অর্থাৎ খেলতেছে ছাত্র জনতা, বিপক্ষের কেউ নেই, এমন গোল দিচ্ছে সেটা একবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। ভিডিওটা ভালো করে দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা ভালো করে দেখেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের খেলা। মানে আওয়ামী লীগ এমন খেলা খেলছে যে খেলায় তখন যখন তারা খেলছে তাদের বিপক্ষে মানুষ ফুঁসে উঠেছে, সরাসরি খেলতে পারে নাই। আর এখন ছাত্র জনতা অর্থাৎ বাংলাদেশের নাগরিক খেলছে, আর যারা খেলার ডাক দিয়েছিল তারা কিন্তু নেই। খেলার জন্য আহ্বান করত, আসো খেলবো, খেলা হবে, সেই খেলা হবে তার বাসায় এখন খেলা হচ্ছে, সে দর্শক হিসাবেও নেই, প্রতিপক্ষ তো দূরের কথা, দর্শক হিসাবেও কিন্তু সে নেই। মানে সে কিন্তু খেলতে পারতেছে না। খেলার জন্য ডাক দিয়েছিল, হয়তো বয়স হয়ে গেছে, শরীর দুর্বল। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা মন্তব্য করবেন, শামীম ওসমান কেন আর খেলতে পারতেছে না, ছাত্র জনতা কেন তার পৈতৃক নিবাসে খেলছে, এমন খেলা খেলছে যেই খেলার মধ্যে শুধু ছাত্র জনতা উপস্থিত, ওখানে বিরোধী পক্ষ কেউ নেই। সেই খেলাটা কে শিখিয়ে দিয়েছে? আওয়ামী লীগ শিখিয়ে দিয়েছে। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর যেই হুঙ্কার ছিল, যেই অহংকার ছিল, যে দাম্ভিকতা ছিল, সেটা কিন্তু এখন আর একদমই নেই, একদমই নেই। সোশ্যাল মিডিয়ায় গিয়ে তারা ম্যানর ম্যানর করে বক্তব্য দিচ্ছেন। শেখ হাসিনা মাঝে মাঝে ফোন কল করছেন কাদেরকে? নেতৃত্ব স্থানীয় কোনো নেতাকে কিন্তু নয়, কোনো নেতাকে নয়, এই যে ওয়ার্ড পর্যায়ের নেতাদের সাথে সে ফোনে কথা বলছে। অর্থাৎ যদি ক্ষমতা থাকতো সারা জীবনে কথা তো দূরের কথা, তার কথাও ভালো মতো শুনতে পারতো কিনা, এইসব নেতাকর্মীদের সাথে এখন ফোনে কথা বলছে। থাকবে না, 32 নাম্বার নেই, এরপরে টুঙ্গিপাড়াও থাকবে না, থাকবে না। খেলা যখন শুরু হয়ে গেছে এগুলো কিন্তু থাকবে না। বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করছেন। আসলে মানে কি বলবো এদেরকে প্রিয় দর্শক, আপনারা ভালো বুঝবেন। এমনভাবে কথা বলার চেষ্টা করছেন, মানে ঘুরিয়ে পেঁচিয়েই সেই রাজনীতি, সেই নির্বাচন, সেই ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা। ছাত্র জনতা যেই কাজগুলো করতেছে এটা অনেকের মানে ভালো লাগতেছে না। এই যে ছাত্র জনতার ফলেই তো এখন আপনারা কথা বলতে পারতেছেন ভাই। আপনারা কি বাইরে থাকতে পারতেন? আপনাদের নেতাকর্মীরা যখন রাস্তায়, বন জঙ্গলে, মাঠে ঘাটে ঘুমাইছে, দিনের পর দিন লাখ লাখ মামলা মাথায় নিয়ে দৌড়াদৌড়ি করছে, এইসব আওয়ামী লীগদের জন্য এখন তাদের পক্ষে সাফাই গাওয়া বন্ধ করেন, তারেক রহমানের নির্দেশ মেনে চলেন, অন্তত দেশ আগের চেয়ে অনেকটা ভালো হবে বলে আমি মনে করি। আর জামাত শিবির যারা আছেন ভাই, আপনাদেরকেও অনুরোধ করি, অন্তত ছাত্র জনতার পক্ষে থাকেন, উল্টাপাল্টা কথা না বলে আপনারা রাজনৈতিকভাবে সমাধান করবেন। করেছেন, অনেক করেছেন, আমরা দেখেছি আপনারা রাজনৈতিকভাবে সমাধান করতে করতে নিজেদের রাজনীতি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তাই ছাত্র জনতা যেটা করছে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আওয়ামী লীগের আ শব্দটাও থাকবে না, আ শব্দটা থাকবে না, আওয়ামী লীগ আ করতে পারবে না। মানে এমন পরিস্থিতি ছাত্র জনতা সৃষ্টি করতেছে, থাকবে না। এই যে বিভিন্নভাবে সুশীল যারা আছেন, অতীতের যে সুশীল, আমি সবাইকে বলছি না, কিছু সুশীল আছেন, তারা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার চেষ্টা করছেন। ম্যাক্সিমাম কিন্তু বিএনপির পক্ষে কথা বলছেন, ম্যাক্সিমাম বিএনপির পক্ষে কথা বলছেন আমি যেটা দেখছি। আর কিছু কিছু একটু বাঁকা তেড়ে করে কথা বলছেন, কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ওই পথে যাওয়া যায় সেভাবে কথা বলছেন। তাই এগুলো অন্তত বাদ দিয়ে বাংলাদেশটাকে একটা যেইভাবে তারেক রহমানের 31 দফার সাথে আরো কিছু দফা যোগ করেন, বাংলাদেশে যেন অন্তত সুশাসন প্রতিষ্ঠা হয়, বাংলার জনগণ সেটাই চাই। প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। এবং শামীম ওসমান যে খেলছে, অর্থাৎ শামীম ওসমান খেলার আহ্বান করে সেখানে ছাত্র জনতা খেলছে, শামীম ওসমান নেই, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। ধন্যবাদ।